আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খুবই একটা বেদনাদায়ক সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খুবই ভারাক্রান্ত হৃদয়টা। বলছিলাম ভারতের পুনের আনসারি পরিবারের একটা মর্মান্তিক দুর্ঘটনার কথা। আসলে আনসারি পরিবারের প্রায় সাত সদস্যের একটা টিম, তারা বিয়ের পরে পুনের মহারাষ্ট্রের মহারাষ্ট্রের পুনের কোনো একটা জলপ্রপাতে তারা ঘুরতে যায়। পানির পরিমাণটা কম থাকাতে তারা নিচে নামে, কিন্তু হঠাৎ করে পানির ঢলটা চলে আসে। ওখানে একজন আরেকজনকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ওখান থেকে পাঁচজন লোক নিখোঁজ হয়ে যায়, পানির তোড়ে ভেসে যায় এবং সেখান থেকে তিনজনের মরদেহ অলরেডি পুলিশ উদ্ধার করেছে এবং আরও দুজনের মরদেহ উদ্ধারের জন্য পুলিশ প্রচেষ্টা চালাচ্ছে। আশেপাশে যদিও মানুষ ছিল, কিন্তু স্রোতের যে তোপ ছিল সেই তোপে কিন্তু তারা তাদেরকে কেউ সাহায্য করতে পারে নাই। এখন এখান থেকে আমাদের একটা কিন্তু শিক্ষা নেওয়ার বিষয় আছে। যে কোনো ধরনের বিপদ কিন্তু আপনাকে মোকাবেলা করতে হবে এবং আপনার বিপদে কিন্তু মানুষ খুব একটা এগিয়ে আসবে না। একেবারে কমফোর্ট জোনে যদি তারা থাকে শুধুমাত্র তারাই আসবে, অর্থাৎ তারা সেফ জোনে থেকে আপনাকে সহযোগিতা করবে, অন্যথায় তারা কিন্তু আপনাকে কখনো আমাকে সহযোগিতা করবে না। প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা জানি না কে কোথায় মৃত্যুবরণ করবো, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন আমাদের মৃত্যু কোথায় হবে। ঘটনাটা যদিও খুবই মর্মান্তিক, যদিও নবদম্পতি বেঁচে গিয়েছেন, তবে এরকম ঝুঁকিপূর্ণ জায়গাতে আসলে ভ্রমণ করা উচিত নয়, যে সমস্ত জায়গাগুলোতে রিস্ক থাকে। অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ যারা, তারা হয়তো ভ্রমণ করতে পারেন অনেক সেফটি নিয়ে। বাচ্চা নিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এই সমস্ত জায়গাগুলোতে আমার মনে হয় খুবই রিস্কি একটা ব্যাপার ছিল, সিদ্ধান্ত ছিল। তারা আমার মনে হয় তাদের সিদ্ধান্ত নেওয়া ঠিক হয়নি। যাই হোক, তাদের যে পর্যন্ত হায়াত ছিল আল্লাহ পাক তাদেরকে উঠিয়ে নিয়ে গেছেন। শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা যা আমরা গভীর শোক জানাচ্ছি। আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক এবং এখান থেকে শিক্ষা নিয়ে ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে সবাই সতর্ক থাকব।